সকল সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখানো হচ্ছে, যা হলো কৈ মাছের পোনাকে আমরা একটি গ্রেডিং জাল দিয়ে ছাঁকনি দিয়ে এটি আমরা সেকে মাছগুলোকে সকল বায়োফ্লক চাষি ভাইদেরকে এই সমস্ত মাছ দিয়ে থাকি। আর যারা মূলত পুকুরে নিয়ে চাষ করে তারাও এরকমভাবে ছেঁকে মাছগুলো নিতে পারেন। এই মাছগুলো যদি আপনারা সাইকা এক সাইজ করে মাছ নিয়ে ছাড়েন বায়োফ্লকে কিংবা পুকুরে, তাহলে আপনাদের পুকুরেও মাছগুলো সবগুলো মাছ এক সাইজ হবে। অনেক মাছগুলো আপনাদের ছোট বড় হয়ে যায়, যার জন্য আপনাদের মাছ এক টাকা দেখা যায় আপনার চারটা পাঁচটা কেজি আইসা যায়, আর একটা দেখা যায় পনেরোটা বারোটা চোদ্দোটা কেজি থাকে। ওই ক্ষেত্রে যদি আপনারা এই সমস্ত গ্রেডিং ছাঁকনি জাল দিয়ে আপনারা মাছগুলোকে গ্রেডিং করে নেন, তাহলে দেখা যাচ্ছে আপনাদের মাছ কোনো সময় ছোট বড় হবে না, যেরকম আঠারো বিশ হবে না, উনিশ বিশ আঠারো এরকম সাইজ থাকবে পুকুরেও। আর এরকমভাবে ছেঁকে নিলে আপনাদের মাছগুলো খুবই ভালো গ্রোথে আসবে। আর এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। এই মাছগুলো আপনাদের আপনাদের বায়োফ্লকে ফিট খাবে সরাসরি। দেখতেই পাচ্ছেন মাছের সাইজগুলো, পুরো মাছগুলো হচ্ছে পুরো দেড় ইঞ্চি সাইজ, মানে পুরো দেড় ইঞ্চি সাইজ। এই সমস্ত মাছের পোনা বায়োফ্লকের জন্য একদম উপযুক্ত মাছ। এই মাছগুলো যারা বায়োফ্লক পুকুরে নিয়ে চাষ করতে পারেন আমাদের কাছ থেকে। এই সমস্ত মাছে ফিট খেয়ে থাকে অনেক চাষি ভাই ও বন্ধুরা বলে থাকে। এইসব মাছের সাথে আরও অন্য অন্য মাছ দিতে পারবেন, যেরকম শিং মাছ দিতে পারবেন, কিছু রুই মৃগেল পালতে পারবেন, প্রতি শতাংশে এক থেকে দুই পিস রুই মিরকা শিং মাছও দিতে পারবেন এই কৈ মাছের সাথে আপনাদের। আর এই মাছগুলোকে অনেকে বলে থাকে কয় মাস চাষ করা লাগে। এটি দেখা যায় পুকুরে চাষ করলে আপনাদের নব্বই দিনে আপনারা বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে আমরা বায়োফ্লকে চাষ করব, বায়োফ্লকে এই মাছগুলো চাষ করতে পারবেন চার মাস, মানে একশো একশো বিশ দিন বয়সে এই মাছগুলোকে আপনারা বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলোর বয়স হয়েছে আপনাদের আমাদের কাছে পঁয়ত্রিশ দিন। পঁয়ত্রিশ দিনে আমাদের এই মাছগুলোর সাইজ হয়েছে আটশো থেকে এক হাজার পিসে কেজি। আপনারা এই সমস্ত মাছ চাষ করতে চাইলে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।